পিসিমা ওপরে অজ্ঞান হয়ে আছেন, আর আপনি এখানে বন্ধুর সঙ্গে কথা বলছেন। কোন বন্ধু এত প্রয়োজনীয় আপনার কাছে?
আরে তুমি চেনো না ওকে, আমার ছোটবেলার বন্ধু, আর অনেকদিন পর ফোন করেছিল তাই তুলেছিলাম। আর আমি পিসির কাছেই তো যাচ্ছিলাম। কিন্তু তুমি এখানে কি করছো?
ওই পিসিমার ঘরে জল ছিল না, তাই জল নিতে এসেছিলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি এক্ষুনি চলে যাব।
তাছাড়া মিথ্যেটা তো তুমি ভালোই বলো। এবার আসল কথাটা বলো আর জানাও যে আয়ুষ্মান কোথায়।
তোমার সমস্যাটা কি বলো তো? সব সময় সব বিষয় নাক গলানোর দরকার আছে তোমার? বাড়িতে সবার সামনে মাস্কটা খুলে দিতে তুমি গয়না দেখে ফেললে তখন?
চলো, এইটুকু তো মানলে যে তুমি আয়ুষ্মান নাও।
হ্যাঁ না, আমি আয়ুষ্মান বিরাজ আমি, কিন্তু এই কথাটা যদি তুমি কাউকে বলার চেষ্টা করেছো তাহলে আমি কিন্তু তোমাকে ছাড়বো না।
দেখো, আমার কিছু যায় আসে না তোমার মিথ্যে নিয়ে। আমার প্রয়োজন শুধু আয়ুষ্মানকে নিয়ে। বলো কোথায় আছে ও।
দেখো তুমি না এখন বেশি
দাদা, তোমরা এখানে কি করছো?
কিছু না ঈশান, ওই আমি ওকে বলতে বলতে হাঁপিয়ে গেছি এখান থেকে চলে যাওয়ার জন্য। ও তো আমার কথাই শুনছে না। এবার তুই বোঝা ওকে। আমি আলিয়ার সঙ্গে কথাই বলতে চাই না।
আলিয়া, তুমি এসব কি করছো? আর তুমি কেন মানতে পারছো না যে দাদার তোমার সাথে কোনো সম্পর্ক নেই? ওর সাথে গয়নার বিয়ে হয়ে গেছে আর ও গয়নাকে মন থেকে ভালোবাসে। তাই প্লিজ তুমি ওদের জীবনে ঢোকার চেষ্টা করো না।
ঈশান না, তুমি আমাকে ভুল বুঝছো। আমি তো এখানে পিসিমার অবস্থার কারণে আছি। আমি ওনার কথা চিন্তা করি।
দেখো, আমার থেকে ভালো তুমিই জানো যে তোমার উদ্দেশ্যটা কি, আর আমি আশা রাখবো যে তুমি ওইসব কিছুই করবে না যেটা আমি ভাবছি।
এখানে যেই আসছে আমাকে কথা শুনিয়ে চলে যাচ্ছে, কিন্তু আমি বেশি কিছু করতেও পারবো না যতক্ষণ না আমি আয়ুষ্মানকে পেয়ে যাই। আর এই এক বিরাজ যে সবসময় আমাকে ইগনোর করে চলে যায়। কি করব, কিভাবে পাবো আমার আয়ুষ্মানকে?
আরে বৌদি, বৌদি, হ্যাঁ
ও ঠাকুরপো, দিদি ঠিক হয়ে যাবে তো?
হয়ে যাবে বৌদি, হয়ে যাবে।
সবার আগে এদেরকে এখান থেকে ভাগাতে হবে, কারণ এদের সামনে যদি ওনার জ্ঞান ফেরে তাহলে সবাইকে সবটা সত্যি বলে দেবে। অনেক রাত হয়ে গেছে, তোমরা যে যার রুমে যাও, আমি এখানে পিসির সঙ্গে রয়েছি।
না না, আমরা এখানেই আছি, তো চিন্তিত হবার কোনো দরকার নেই।
চিন্তা করবো না মানেটা কি? পিসি কি আমার কেউ হয় না? কেন চিন্তা করবো না আমি? শুধু তোমাদেরই কেউ হয়, আমার কি কেউ নয় পিসি?
তোর মাথাটা খারাপ হলো নাকি? আমি একথা কখন বললাম? তোর কথা আমার মুখে বসাস না।
বলনি, কিন্তু বলতে চাইছো এটাই। শুধু আমার সামনে ভালো সাজার চেষ্টা করছো, কিন্তু মনে মনে এটাই ভাবছো যে পিসির এই অবস্থার কারণ আমি। কি তাই তো?
একটা গাইয়া মেয়ের সঙ্গে থেকে থেকে তোর মাথাটাও কি বিগড়ে গেছে যে তুই ওর মতোই উল্টোপাল্টা কথা বলছিস?
গয়নাকে একদম মাঝখানে আনবে না। আর যদি বিষয়টা এমন না হয় তাহলে পিসির সঙ্গে থাকতে দাও আমায়। আমি যখন তোমাদের যেতে বললাম তাহলে চলে যাও এখান থেকে,
আমাদের যখন সময় হবে আমরা যাব। তুই এত ব্যস্ত হচ্ছিস কেন আমাদের পাঠাতে? কি ব্যাপার?
গয়না,
দিদি, দিদির জ্ঞান এসে গেছে। দিদি, দিদি তুমি ঠিক আছো তো?
গয়না, গয়না,
কিন্তু দিদি বারবার গয়নার নাম কেন করছে? গয়নাকে তো দিদি পছন্দ করতো না। যাকে ঈশান গিয়ে গয়নাকে ডেকে নিয়ে আয় তো।
তার কোনো দরকার নেই।
কি এখন তোর আবার কি হলো? তুই তো বলছিলি যে দিদিকে খেয়াল রাখতে হবে, এখন দিদি যখন গয়নাকে ডাকছে তখন বারণ করছিস কেন?
কারণ আমি চাই না যে গয়না এখানে আসুক আর ইনি আমার সত্যিটা ওকে বলে দিক।
ওই বাবা, পিসি গয়নাকে এই জন্য ডাকছে হয়তো কারণ ওই ওনার দেখাশোনা করে, কিন্তু এখন তো আমি এখানে আছি, যদি প্রয়োজন হয় আমি নিজেই ডাকবো ওকে। আর এমনি তো গয়নার পায়ে আঘাত লেগেছে, তাই ওর হাঁটাচলা করা বারণ এখন। আমি পিসির খেয়াল রাখছি।
গয়না ঠিক বলছিল, গয়না ঠিক বলছিল, গয়না, গয়না ঠিক বলছিল।
এই এই পিসি বারবার গয়না ঠিক ছিল ঠিক ছিল কেন বলছে? কিন্তু ও কিসের জন্য ঠিক ছিল বুঝতে পারছি না।
আরে বাবা, আমার তো মনে হচ্ছে দিদি সিঁড়ি থেকে পড়ে গিয়ে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। হ্যাঁ
বৌদি কি বলছো কি তুমি?
ঠিক বলছে ঠাকুরপো, আমি না সিনেমাতে দেখেছি, যদি কেউ মাথায় খুব জোরে আঘাত পায় আর অজ্ঞান হয়ে যায় তাহলে সে না জ্ঞান আসার পর উল্টোপাল্টা কথা বলে। সেজন্যই তো দিদি বলছে গয়না ঠিক, গয়না ঠিক। হে ভগবান, দিদির আবার জ্ঞান আসলেই ওই গয়না আবার দিদির প্রিয় বৌমা যেন না হয়ে যায়, পুরো সম্পত্তি আবার ওর নাম করে দেবে।
আরে মা, তুমি যা মনে হয় তাই বলছো। ডক্টর তো বলেছে যে পিসির শরীরটা ঠিক আছে, তাই তুমি ওনার শরীর নিয়ে উল্টোপাল্টা ভেবো না, যা মনে আসছে তাই বলছো।
কিন্তু উল্টোপাল্টা বলছে কেন?
পিসির হয়তো ব্যথা করছে তাই এসব বলছে, আর কোনো কাজ সঠিক করে করার কথা বলছে।
হ্যাঁ
কিন্তু আমি এই পেনকিলারটা আছে আমার কাছে, আমি পিসিকে ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি, এক্ষুনি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দিদিও সব ভুলে গেছে, চোখ খুলে শুধু গয়না গয়না করছে। দে দে তাড়াতাড়ি।
একবার এই ইঞ্জেকশনটা যদি দিয়ে দিই তাহলে চাইলেও আর কখনো আমার সত্যিটা কাউকেই বলতে পারবে না।
দাঁড়ান, আপনি এটা কি করছেন? পিসিমার জ্ঞান যখন ফিরে আসছে তাহলে আপনি ইঞ্জেকশন কেন দিচ্ছেন? আর এমনিতেও ডাক্তার বলেছেন যে ওনার জ্ঞান ফিরে আসবেন, বেশি আঘাত ওনার লাগেনি, তাহলে ইঞ্জেকশন দেওয়ার কি দরকার?
যাক, কোনো একটা বুদ্ধিমানের মতো কথা বলেছে এই মেয়েটা। আমিও তাই ভাবছিলাম যে দিদি যখন নর্মাল হয়েই যাচ্ছে তখন ইঞ্জেকশনের কি দরকার।
গয়না,
দেখো দেখো ব্যথা করছে, তাই না দিদি?
গয়না,
পিসিমা, আমি এখানেই আছি আপনার কাছে, আপনি বলুন, আমাকে কিছু বলতে চাইছেন?
গয়না, গয়না ঠিক বলছিল।
হ্যাঁ পিসিমা, আমি আমি এখানেই আছি, বলুন।
গয়না ঠিক। আয়ুষ্মান,
ভালো করে বলুন আপনি কি বলতে চাইছেন আমায়, আস্তে আস্তে বলার চেষ্টা করুন।
আহ গয়না,
আহ আহ আহ
আলিয়া কি হলো?
ভীষণ পেট ব্যথা করছে, এত ব্যথা করছে যে সহ্য করতে পারছি না।
আলিয়া, একটা কাজ করো, তুমি বসো, আমি তোমার জন্য দেশি কাঢ়া বানিয়ে আনছি, ওটা খেলে তোমার একটু ভালো লাগবে।
তুমি থামো, ওর ওষুধের দরকার, তোমার টোটকার নয়।
আহ
আমি দেখছি।
গয়না।
এসো আলিয়া, বসো।
এসো
হ্যাঁ, এখানে বসো।
বসো এখানে।
কি সারাক্ষণ শুধু উল্টো পাল্টা খায় এই মেয়েটা।
আলিয়া, এই ট্যাবলেটটা খেয়ে নাও, এই ওষুধটা খেলেই একদম ঠিক হয়ে যাবে। বরং আমি তো বলছি আজকে তুমি এখানেই থেকে যাও, কাল সকালে চলে যাবে।
পিসিমা, পিসিমা আবার অজ্ঞান হয়ে গেলেন। পিসিমা, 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 ডাক্তারবাবু, পিসিমা অজ্ঞান কি করে হলেন?
অসুস্থ তো,
পিসিমা,
আমি তো আগেই বলেছিলাম আমাকে ইঞ্জেকশনটা দিতে দাও, কিন্তু আজকাল তোমরা আমার কথা তো শোনো না। এখন দেখো কি হলো।
কিন্তু এখন কি করব?
ভয় পাবার কোনো কারণ নেই, পিসি এখন ঘুমোচ্ছে, আর এমনিতেও এই অবস্থায় যত বিশ্রাম নেবে ততই ভালো। তাহলে ঘুমোতে দিও ওনাকে। সবাই যাই এখান থেকে,
ঠিক আছে, চলো।
তুমি এখানে কি করবে? চলো নিজের ঘরে।
পিসিমা হঠাৎ করে অজ্ঞান কি করে হয়ে গেলেন? আর উনি কিছু একটা বলতে চাইছিলেন আমাকে, কিন্তু কি? যাই হোক, পিসিমার জ্ঞান ফিরলেই সেটা জানা যাবে।
আমি এনাকে ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, এবার উনি জ্ঞানে ফেরার পর কাউকে কিচ্ছু বলতে পারবে না।
চলো।
বিরাজকে তো আমি সাহায্য করলাম যাতে ও সত্যিটা বাইরে না আসে, কিন্তু ও কি আমাকে সাহায্য করবে আয়ুষ্মানকে পাওয়ার ক্ষেত্রে? যা কিছুই হোক, আমাকে কাল সকালে ওর সঙ্গে সামনাসামনি কথা বলতেই হবে। জিজ্ঞেস করতে হবে যে, মা তুমি এখন এখানে?
আমার কথা থাক, তুই শুধু এটুকু বল, তুই এখানে কি করছিস? আরে এই বাড়ির মানুষগুলোর জন্য তোর সারাটা জীবন নষ্ট হয়ে গেছে, আর তুই এখন ওদের নিজের ভাবছিস?
মা, তুমি তো জানো আমি এখানে শুধুমাত্র আয়ুষ্মানের জন্য আছি, আর আয়ুষ্মানকে পেতে হলে আমাকে এখানে থাকতেই হবে। মা প্লিজ যাও, অনেক রাত হয়ে গেছে।
আমি তোকে এখান থেকে না নিয়ে কিছুতেই যাব না। তুই যদি আমার সাথে না যাস তাহলে আমি এক্ষুনি আয়ুষ্মানের সাথে কথা বলবো। ও কেন তোকে একা ছেড়ে দিচ্ছে না?
মা চুপ,
আয়ুষ্মান, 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 আয়ুষ্মান!
মা মা,
কি এমন কথা হতে পারে যেটা পিসিমা আমাকে বলতে চাইছিলেন? আজ প্রথমবার আমি ওনার চোখে একটা অস্থিরতা দেখলাম, এর আগে কখনো এমন দেখিনি। কিন্তু আমাকে নিয়ে এমন কি কথা হতে পারে যেটা পিসিমাকে অস্থির করে তুলছে? ডাক্তারবাবু, আমি আপনাকে একটা কথা বলি। আমি একটা কথা না কিছুতেই বুঝতে পারছি না। পিসিমা আমাকে কিছু একটা বলতে চাইছিলেন কিন্তু বলতে পারলেন না। কিন্তু পড়ে যাওয়ার আগে আপনি ওনার সঙ্গে ছিলেন, তো পড়ে যাওয়ার আগে কি উনি আপনাকে কিছু বলেছিলেন যে উনি আমায় কিছু বলতে চান?
তুই আমার ছেলে নোস, একটা শয়তান, আর আমি তোকে তোর এই নোংরা কাজে সফল হতে দেব না। আমি গয়নাকে সবকিছু বলে দেব এক্ষুনি।
না, এমন কিছুই বলেনি আমাকে।
এটা কি করে হতে পারে ডাক্তারবাবু? উনি পড়ে গিয়েও আমাকে কিছু বলতে চাইছিলেন। এমন তো তখনই হতে পারে যখন মানুষ খুব গুরুত্বপূর্ণ কিছু বলতে চায়। এখন ঘরের মধ্যে উনি আমার নাম ধরে ডাকছিলেন। কিছু তো বলেছেন উনি আপনাকে, কিছু তো একটা ইঙ্গিত দিয়েছেন।
আচ্ছা, পিসির এত আঘাত লেগেছে, তুমি সেটা নিয়ে চিন্তা করছো না, কিন্তু তুমি এটা জানতে চাও উনি কি বলতে চাইছিলেন। এটা তো তখনই জানতে পারবো যখন ওনার জ্ঞান ফিরবে। আমার মাথা কেন খারাপ করছো তুমি?
এত কেন রেগে যাচ্ছেন? আমি তো আপনাকে শুধু নিজের মনের কথাটাই বলছিলাম।
I am sorry গয়না, আসলে পিসির এই অবস্থা দেখে এই জন্য আমার একটু চিন্তা হচ্ছিল আর আমি রাগ করেছিলাম। এবার চলো আমরা ঘুমিয়ে পড়ি। আমি খুব খুশি গয়না যে কাল থেকে আমরা আমাদের জীবনে নতুন শুরু করব। আরে তোমার সমস্যাটা কোথায়? আমি রাগ করলে তোমার প্রবলেম, তোমাকে ভালোবাসলে তোমার প্রবলেম। আমার তো মনে হয় তোমার সঙ্গে কথা বলাই উচিত না আমার। জানি না তুমি আসলে চাওটা কি। আমি কথা দিচ্ছি গয়না, আমি সব সময় তোমার সঙ্গ দেব, কখনো একা ছেড়ে যাব না তোমায়। আরে তুমি কাঁদছো কেন? আমাদের বেরোতে হবে। আজ বিয়ের পর স্বামী স্ত্রীর মতো আমাদের প্রথম দিন, আর আমি এই দিনটাকে স্মরণীয় করে রাখতে চাই, খুব ভালো করে কাটাতে চাই আজকে। একটা কাজ করি, আগে আমরা ফিল্ম দেখতে যাই, তারপর কোনো রেস্টুরেন্টে লাঞ্চ করব, তারপর তোমার জন্য কিছু কেনাকাটা করব।
চলো এসো এসো।
আলিয়া, কি করছিস তুই?
তুমি নিচে ঝামেলা করে কি করতে চাইছিলে? সবার সামনে অশান্তি করে আমি যা প্ল্যান করেছি তুমি তার সবকিছুর উপর জল ঢেলে দিতে।
এসব বন্ধ কর মা, আর প্লিজ প্লিজ আমার কথাটা বোঝার চেষ্টা কর। তুই তুই চল আমার সাথে এখান থেকে। আর তুই কি ভাবছিস আয়ুষ্মান ছাড়া আর কোনো ভালো ছেলে তুই পাবি না? আমি তোর জন্য আরো ভালো ছেলে খুঁজবো। তুই শুধু তুই শুধু আয়ুষ্মানকে ছেড়ে দে রে মা, প্লিজ।
মা, তোমার মাথা খারাপ হয়ে গেছে? তুমি ঠিক আছো তো? আমি যদি জীবনে বিয়ে করি তাহলে শুধুমাত্র আয়ুষ্মানকেই করবো, আর সেটা তুমি জানো।
এটা কিরকম জেদ তোর মা?
তুমি যা ভাবতে চাও ভাবতে পারো, কিন্তু আমি যদি বিয়ে করি তাহলে শুধুমাত্র আমি আয়ুষ্মানকেই করব, আর কাউকে নয়।
চল আমার সাথে চল।
মা, মা আমার হাত ছাড়ো, মা ছাড়ো আমার হাত।
আলিয়া, আলিয়া, আলিয়া চল বলছি। কি করছিস তুই, পাগল হয়ে গেলি নাকি? আলিয়া, আলিয়া, আলিয়া কথাটা শোন, দরজাটা খোল।
তুমি একজন মা হয়েও আমার কথা বুঝতে পারছো না, তাই না? তাহলে আমিও তোমার কখনো কোনো কথা শুনবো না। তাই যতক্ষণ না আমার প্ল্যান সাকসেসফুল হয় আর আয়ুষ্মানের সঙ্গে আমার বিয়ে না হয়ে যায়, তুমি এখানেই বন্দি থাকবে।
আমি বারবার চেষ্টা করছি যাতে আমার মনে এই সন্দেহটা না আসুক যে এটা আমার ডাক্তারবাবু নয়, কিন্তু বারবার উনি এমন কিছু করছেন যাতে আমি ভাবতে বাধ্য হচ্ছি যে এ আমার ডাক্তারবাবু হতেই পারে না। কি করি আমি, আমি কিছুই বুঝতে পারছি না। কমলা মাকেও বলতে পারতাম, কিন্তু উনিও এখন বাড়িতে নেই। আর ওনাকে তো ফোন করে বলাটাও ঠিক হবে না, উনি আবার দুশ্চিন্তা করবেন। কিন্তু ওনার তো ধারণা নেই এ ব্যাপারে যে বাড়িতে এত কিছু হয়ে গেছে, পিসিমার এইভাবে আঘাত লেগেছে। পিসিমাকে গিয়ে একবার দেখে আসি উনি এখন কেমন আছেন। পিসিমা, আমি এটা ভেবেই খুশি যে এতগুলো সিঁড়ি থেকে গড়িয়ে পড়েও আপনার বেশি আঘাত লাগেনি। কিন্তু জানি না কেন আমার একটা কথা খুব অস্থির করে তুলছে যে অজ্ঞান অবস্থাতেও পিসিমা আমাকে বলতেটা কি চাইছিলেন? এমন কি গুরুত্বপূর্ণ কথা যে পিসিমা এত এত খারাপ অবস্থাতেও আমাকে বলতে চাইছিলেন। হে ভোলানাথ, আপনি পিসিমাকে তাড়াতাড়ি ঠিক করে দিন, ওনার জ্ঞান ফিরিয়ে দিন, যাতে আমি জানতে পারি যে পিসিমা আমায় কি বলতে চাইছিলেন।
এটা তো ওই শিশিটাই যেটা ডাক্তারবাবু পিসিমাকে ইঞ্জেকশন দিতে যাচ্ছিলেন। দাঁড়ান, কিন্তু আমি আর বাবা তো ডাক্তারবাবুকে বারণ করেছিলাম ইঞ্জেকশন দিতে। তাহলে এই খালি শিশিটা এখানে এর মধ্যে কেন পড়ে আছে? তার মানে ডাক্তারবাবুকে বারণ করার পরেও উনি পিসিমাকে ইঞ্জেকশনটা দিয়েছেন। আর এই ইঞ্জেকশনটা দেওয়ার কারণেই পিসিমা আবার অজ্ঞান হয়ে যাননি তো? আমি তো বিশ্বাসই করতে পারছি না যে ডাক্তারবাবু আমাদের সবার থেকে লুকিয়ে পিসিমাকে ইঞ্জেকশনটা দিয়েছেন। কিন্তু আমার ডাক্তারবাবু তো এমনটা করতে পারেন না। এটার তাহলে একটাই মানে যে ও আমার ডাক্তারবাবু নয়।
এই নাও তোমাদের সবার জন্য গরম গরম চা।
হ্যাঁ, হয়ে যাবে, thank you.
দাঁড়ান, আপনার এই চাটা খেতে পারেন না।
এই মেয়ে, এসব কি বলছো? জানো সবার জন্য কত যত্ন করে চা করে এনেছি, তুমি বারণ কেন করছো?
ক্ষমা করবেন জেঠিমা, কিন্তু আজকে আমাদের সবাইকে উপোস থাকতে হবে।
ব্রত, উপবাস, উপোস।
হ্যাঁ, আজকে লগ্নের আগে আমি একটা বিশেষ রুদ্রাভিষেক রেখেছি, আর তাতে পরিবারের সবার উপোস থাকা খুব প্রয়োজন।
রুদ্র অভিষেক? কার সঙ্গে কথা বলে পুজো রেখেছো? হ্যাঁ, তুমি জানো না কমলা বাড়িতে নেই, দিদি অসুস্থ? তার মানে এই নয় যে তুমি ইচ্ছে মতন চলবে। আর যতদিন আমি এই বাড়িতে আছি ইচ্ছে মতন চলতে দেব না, বুঝলে?
না জেঠিমা, আমি ইচ্ছে মতো কিছু করছি না। ও আমাদের গ্রামে না বিয়ের আগে এই রীতিটা পালন করা হয়, কিন্তু ডাক্তারবাবু আর আমার দুবার বিয়ে হয়েছে, কিন্তু একবারও এই রীতিটা পালন করা হয়নি। আর হয়তো এই কারণেই আমাদের মধ্যে এত সমস্যা হচ্ছে।
আর এই পুজোটার নিয়ম হল হবু বরকে দুধ আর জল দিয়ে রুদ্রাভিষেক করা হয়, আর তারপর তাকে ভোলানাথের রুদ্রাভিষেক করতে হয়। আর আমি এত মন থেকে এই রুদ্রাভিষেক রেখেছি, তাই আমি আশা করছি আপনাদের কারুর এতে আপত্তি হবে না।
আমার আছে আপত্তি। আচ্ছা, এমনিতেই বিয়ের জন্য এত নিয়ম রয়েছে, এখন এইসবের কি দরকার? আর আমি করতে চাই না রুদ্রাভিষেক।